কি পারছে দেখো, খুব ভাল লাগে ফুলগুলো দেখতে। না পোজ দাও, দেখাতে হয়। কি খাচ্ছ তুমি?
পিঠে।
Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালো। তো সকাল সকাল আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে সকাল সাড়ে সাতটা বাজে। আজকের video টা এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকে, আশা করি খুব ভালো লাগবে। তো এই যে এখন আমরা দুজনে বেরিয়েছি, তো বগুলায় এসছি। তো বগুলায় এসে তোমাদের দাদাভাই বলল যে একটু চিকেন নেবে, তো একটু চিকেন নিয়েছে, কারণ মাটন হচ্ছে আমার বোন খায় না, মা খায় না, ঠিক আছে? তো ওই দুজনের জন্য একটু চিকেন নেওয়া হলো। তো চলো যাওয়া যাক। তোমাদের দাদাভাই এই গাছের ফুল আমার ভীষণ ভালো লাগে, তাই বলছি যে তুমি কোনো দিন দিতে পারলে না ছিঁড়ে, শুধু রোজ যাওয়া আর আসা দেখো, তা আর কি পারছে দেখো, খুব ভাল লাগে ফুলগুলো দেখতে। এর পাতা ছাড়ছে বলো, এই এইটা নিচু আছে, এটা টান দিলে মনে হয় ইয়ে হয়। কত সুন্দর ফুল, এখনো সব ফুল ফোটেনি, এখনো প্রচুর করি বলো,
হুম
হেভি লাগে।
না দাঁড়া।
এইগুলো হচ্ছে এই ফুলের বীজ, মাটিতে ফেললে গাছ হয়ে যাবে। চলো, ভারী সুন্দর ফুলগুলো। তারপরে আসার পথে এই যে ডাক্তার দাদুর দোকানে দাঁড়িয়েছি। তোমাদের দাদাভাই ধরো আজ বাদে কাল, আজ বাদে কাল, কাল বাদে পরশু বেরিয়ে যাচ্ছে, তো ওর কিছু মানে ওষুধ নিতে হবে, অনেক রকমের ওষুধ, তাই আর কি নিচ্ছে। তো নিয়ে তারপরে বাড়ি যাব। তো তোমাদের দাদাভাই অনেক রকমের ওষুধ নিয়েছে, ঠিক আছে, কারণ অনেক দিনের জন্য বাড়ি থেকে বেরোচ্ছে, ছয় মাস কিংবা জোর হলেও ন মাসও থাকতে হতে পারে, ঠিক আছে। তো কোথায় যাচ্ছি কী দেখি সবটা তোমাদেরকে আমি পরে জানাবো। তো এখন এই বাড়িতে এসেছি, তো এসে টুকিটাকি কাজকর্ম সেরে এই যে বিট্টুকে স্নান করিয়েছি, ও এই যে ওর ফ্যান চলছে, ওটা ওর ফ্যান, মিনি ফ্যান, ঠিক আছে। তো এখন হচ্ছে দুপুর দুটো বাজতে চললো, ভীষণ গরম আর খুব রোদ্দুর। তোমাদের দাদাভাই ও বাড়ি থেকে স্নান করে এসেছে, আবার এখানে এসে স্নান করছে। তো এ বাড়িতে আজকে অনেক কিছুই রান্না হবে, কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে মনে হয় কাল বাদে পরশু, তো আর এর মধ্যে আর আসা হবে না। তো সকাল সকালই বেরিয়েছি বাড়ি থেকে, রাস্তায় প্রচুর কাজকর্ম ছিল, সেসব কাজকর্ম সেরে তারপরে যে এই বাড়িতে এখন এসেছি। এখনও তোমাদের দাদাভাইয়ের হচ্ছে এখনও কিছু কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো যাওয়ার পথে করব। তো আবার স্নান করতে গেছে, এখন আবার রেডি হয়ে আবার একটু মামা বাড়িতে যাব। তো চলো তোমরা সঙ্গে থেকো। কোথায় যাচ্ছ হিরো?
गिर के संभल सकता हूँ मैं।
ওই হিরো হিরো লাগছে।
তা আমি কি হিরো ছাড়া কি আমি কি জিরো নাকি?
কোথায় যাচ্ছ তুমি?
চলো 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 ওঠো।
তো এই যে আমি আর তোমাদের দাদা ভাই এখন বেরোচ্ছি, মামা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভীষণ রোদ্দুর এখন, প্রচণ্ড রোদ। ওই পাশে বের করো, ওই পাশের ইয়ে বের করো।
তো গাইজ এখন যাচ্ছি মামা বাড়ি।
মামা শ্বশুর বাড়ি,
ও মামা শ্বশুর বাড়ি,
ওর মামা শ্বশুর।
মানে ওর মামা বাড়ি।
তো চলে এসেছি আমাদের ও বাড়ি থেকে মামা বাড়ি বেশি দূরে না, পাঁচ দশ মিনিট লাগে, তাও লাগে না বাবা, পাঁচ সাত মিনিট লাগে।
হ্যাঁ
সামনে দোকানের থেকে দেখি কিছু কেনা যায় কিনা, তারপরে চলে এসেছি।
প্রচন্ড গরম, প্রচন্ড।
ভীষণ গরম। তোমাদের দাদা ভাই খালি চোখে এসেছিল, তো বলছে যে আমি তাকাতে পারছি না, হঠাৎ করে মনে পড়লো যে আমার ব্যাগে হচ্ছে সানগ্লাসটা রয়েছে, তাই আর কি বের করবো।
অনেকদিন বাদে চশমাটা পরলাম।
তো চলো এই যে চলে এসেছি,
তো সানগ্লাসটা পরে কেমন লাগছে গাইজ একটু জানিও, বহুদিন বাদে পরলাম। লুক।
ভালো লাগছে। তো তোমাদের দাদাভাই আমার কাছে শুনছিল কি খাবার নেবো, আমি বলছি এই গরমের মধ্যে কী বানাবো, ঠান্ডা কিছু নাও। তাই এই যে ফ্রুটি নিয়েছি একটা। তারপরে যে তোমাদের দাদাভাই বেরিয়ে মানে দোকান থেকে বেরিয়ে অ্যাটিটিউড নিচ্ছে। তো এই যে মামা বাড়ি চলে এসেছি, ভীষণ রোদ্দুর, পুরো ঠেটা রোদ্দুর, গাড়িটা কোথায় রাখবো সেটাই ভাবছি। তো তোমাদের দাদাভাইকে বলছি ওই সামনে ছায়া রাখো। তো এই যে মামা বাড়ি ঢুকে গেছি। তো মামা বাড়িতে মামি নেই, মামি হচ্ছে একটু বাপের বাড়িতে গেছে। তো বাড়িতে আছে মা, দিদুন আছে, মামা আছে, ভাই আর বোন আছে। তো সবাই যেখানে গল্প করছে। আমার শরীরটা যেহেতু ভালো না, কালকে হসপিটালের থেকে বাড়ি এসেছি, কোমরটা ভীষণ ব্যথা করছে, তাই আর কি শুয়ে পড়েছি। তো বেশিক্ষণ থাকবো না, অনেক গল্প সল্প করে যে এখন বেরিয়েছি, এখন বিকাল হয়ে গেছে, তবু দেখো রোদের কি তেজ। তো এই যে আমার পাশে দাঁড়িয়েছে ওটা হচ্ছে আমার দিদুন, ঠিক আছে। তো চলো তারপরে এই যে বাড়ি আসার পথে একটা ব্যাগের দোকানে ঢুকেছি, তোমাদের দাদা ভাইয়ের এই কোমর ব্যাগ লাগবে। তো এই দাদা দেখাচ্ছে আর কি কয়েক রকমের মডেল, দেখি তোমাদের দাদা ভাইয়ের কোনটা পছন্দ হয়।
ওর ছোট ছোট যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো এই ব্যাগটাতে রাখতে ওর সুবিধা হবে। আর ওখানে ডিউটি করার সময় ধরো মানে কাছে সব সময় রাখতে হবে, কারণ হুটহাট করে এদিক ওদিক কাজে লাগতে পারে, সেই জন্য। তো এই ব্যাগটাই ভালো লাগছে মনে হচ্ছে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছি এটাই নাও, এটাই ভালো লাগছে, ঠিক আছে। তো বেশ কিছুদিন খেয়ে খেয়ে পুরো ভুঁড়িটা একদম বেরিয়ে এসেছে, তো সব ঠিক হয়ে যাবে ওখানে গেলে পরে। তো চলো বেরোনো যাক।
তো মামা বাড়ি থেকে বেরিয়ে আমাদের বাজারের থেকে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে কোমরের ব্যাগ নেওয়া হলো। এখন এসছে আমাদের, দেখো এই স্কুলে তোমাদের দিদিভাই পড়াশোনা করতো,
আমার মাও পড়াশোনা করেছে।
ওর মাও পড়াশোনা করেছে, মানে আমার শাশুড়ি মা, ঠিক আছে। তো এখান এই কাকুর দোকান সব সময় খোলা থাকে, তো স্কুল বন্ধ বলে দোকানও বন্ধ করে দিয়েছে। তো কাকুকে ফোন করলাম, ওর আবার কী সব লাগবে, আবার ফাইল টাইল লাগবে নাকি। বাজারঘাটের শেষ নেই, কয় হাজার টাকার মার্কেট করলে হিসাব আছে তোমার?
তো এই যে কাকু এসে দোকান খুললো, দেখি তোমাদের দাদাভাইয়ের কী দিয়ে কেমন কি ফাইল পছন্দ হয়। তো এই যে অনেক রকম ফাইল বার করেছে এখানে, তো কোনটা পছন্দ হয় ওই জানে, ওর কোনটা সুবিধা হবে নিলে পরে সেটা তো আমি জানি না। তো দেখা যাক কী করে, কোনটা পছন্দ হয়। এখান থেকে ফাইল নিয়ে তারপরে বাড়ির দিকে যাব, সন্ধ্যা লেগে আসলো প্রায়। তারপরে ওদিকে মা হচ্ছে পিঠে বানাচ্ছে মনে হয়, অনেক দিন পিঠে খাওয়া হয় না। তো এই যে বাবু এসেই মানে গরম লেগে গেছে, পুরো জামা টামা সব খুলে দিয়েছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে পিঠে খাচ্ছে, শুধু পিঠেই ঝেড়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই যে এদিকে পিঠে বানাচ্ছে। আমাদের এই বাড়িতে বারো মাসকাল পিঠে বানায়। ওই সরা পিঠে হচ্ছে চিকেন দিয়ে খেতে সবাই খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে, আমার বাবাও ভীষণ ভালোবাসে, আর তোমাদের দাদাভাই তো আরও ভালোবাসে খেতে। কিন্তু এই গরমের জন্যে না, মানে এত পরিমাণে গরম পড়ছে, এই গরমে কেউ অতটা মানে যে কোনো জিনিস খাবার মানে খেতে ভালোবাসছে না, মানে ভালো লাগছে না আর কি। তো পিঠেগুলো কিন্তু দারুণ হচ্ছে, পুরো মানে সেই রুটির মতন ফুলছে, আর পুরো সেই ঝাঁঝরি ঝাঁঝরি মানে ফুটো ফুটো মতো হচ্ছে। এই রকম পিঠে নাকি সবথেকে ভালো পিঠে, ভেজালে নাকি খুব সুন্দর ভেজে, ঠিক আছে। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন হচ্ছে সাড়ে নটা দশটা বাজতে গেল। তোমাদের দাদাভাইকে বলছি যে আমার শরীরটা ভালো লাগছে না, তাড়াতাড়ি যা খাওয়া খাও, খেয়ে চলো শুয়ে পড়ে, আমার খুব খারাপ লাগছে। তো আজকে সকালবেলা সেই সাতটার সময় ও বাড়ি থেকে বেরিয়েছি। তো আজকে তোমাদের দাদাভাই এখানে থাকতেই চাইছিল না, আমার মা খুব করে বলেছে যে রাতটুকু থেকে সকালবেলায় চলে যাও। আমার দাদু বলছে, আমার বাবা বলছে, সবাই বলছে। তো বলার পরে বাবু রাজি হয়েছে থাকার জন্য। তো সকালবেলা মানে মা যা রান্না করবে, সিদ্ধ ভাতটা যা কিছু রান্না করবে তাই খেয়ে বেরিয়ে পড়বো। তো মা এই যে পিঠে বানানো প্রায় হয়ে এসেছে, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের video টা আমি এই পর্যন্ত রাখছি, তোমাদের সঙ্গে আবার নেক্সট video তে দেখা হবে। আর তোমরা কিন্তু কমেন্টস করবে, আর video টিতে যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গরমে একটু শরীরের যত্ন নিও। তোমাদের দিদিভাইয়ের শরীর কিন্তু ভীষণ খারাপ, ঠিক আছে, মানে কথা বলতে গেলেও মানে ভীষণ হাঁপায় আর কি। তো যাই হোক, আর বেশি কথা বলছি না। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, next video তে দেখা হচ্ছে।